ভাই কি ভাই ঝাটকা আবার শুরু হয়ে গেছে ঝাটকা, শীত চলে আসছে দর্শক।
ভাই ঝাটকা ঝাটকা আবার শুরু হয়ে গেছে, আবার শীতে এসে পড়ছে।
এই যে সব বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা, খালি উড়াবো,
জি, সব বাচ্চা সব সব শুধু উড়াবেন আর ঘুরাবেন।
টাকা শুধু আকাশে উড়বে দর্শক। এক একটা চোখ দেখছেন খালি লাল সাদা ক্রিম। কি কবুতরের বাচ্চা এগুলো সব?
এই যে ভাই এদিক তাকান, এই যে এইভাবে বয়ে বয়ে ঘড়ির টাইম দেখবেন আর উড়াবেন, ঠিক আছে?
এভাবেই এইভাবে দেখো সব পাকিস্তানি বাচ্চা দর্শক।
এইভাবে বয়ে বয়ে উড়াইবেন ভাইয়া।
সব গররা, সব কালারিং।
সব গররা, সব কালারিং, লাল লাগবো এলন লাল,
লাল কই? লাল লাগবো না, লাল নাহলে জমে। এই যে চলে আসছে দর্শক লাল গররা, লাল গররা সাপ চোখের দর্শক।
জি সব চোখের এলন
এই যে দর্শক দেখেন সব কালারিং কবুতর, সব গররা কবুতর, চিলা কবুতর। যারা কালারিং কবুতরের লাভার আছেন, এই যে আজকের ভিডিওটা দেখেন, খালি খালি মন ভরে কালারিং কবুতর নেবেন যারা কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজছেন। ইয়া সব পাকিস্তানি, সব রানিং টেডি কবুতর, 35 কবুতর, রামপুরি কবুতর সব আছে দর্শক।
ভাইয়া। সব পাকিস্তান, সব রানিং, সব রানিং, সব আছে
কার কি লাগবে, রুবেল ভাই কিন্তু আবার চলে আসছে পাকিস্তানিতে। দেখেন টেডি আছে, 35 আছে, রামপুরি আছে, প্রচুর পরিমাণ কবুতর আছে আজকে। রুবেল ভাই কি রে ভাই, এটি কি ভাই?
ভাই। বাগা বাগা
বাঘা, সব বাঘা দর্শক আছে। কি নাই, কি লাগবে আপনার?
সব আছে,
রুচিশীল ভাইদের জন্য রুচিশীল কবুতর আজকে চলে আসছে। আজকের ভিডিওটাতে কি যাচ্ছে দেখছেন, খালি পুরো খালি খেলা হবে আজকে, আজকে শুধু খেলাই হবে ভিডিও জুড়ে।
খেলা হবে।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রুবেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো মাশাআল্লাহ আপনার ব্রিডিং লফটে তো সব বাচ্চা আর বাচ্চা দর্শক।
জি ভাই,
রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে আছি, লাল গররার বাচ্চা আছে দর্শক। এখানে লাল গররা বাচ্চা সহ, এখানে লাল গররা মুজওয়ালা বাচ্চা সহ, এখানে আছে সবজি গররা বাচ্চা সহ।
জি ভাই।
মাশাআল্লাহ। উপরে সিলভার গররা ডিম দিছে,
এই যে আবার বাঞ্জার তলা হলুদ গরুর বাচ্চা।
পাঞ্জার তলে হলুদ গররা আছে। এদিকে আবার লাল দমটা কি ডিম দিয়ে দিছে?
জি ভাই,
আপনি না বিক্রি করতে চাইছিলেন, রাইখা দিছেন, ডিম দিয়ে দিছে অলরেডি।
রেখে দিচ্ছি এটা। জি
একদম দর্শক হলুদ দম একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই আজকে কি কি দিবেন ভাই?
ভাই, কি কি দিমু কি না আছে আমার কাছে আজকে, সব আছে। কালারিং হইতে, বেজি হইতে, সিলভার হইতে, পাকিস্তানি তো অভাব নেই। আবার ডিমও পেরে দিছে পাকিস্তানি অলরেডি।
পাকিস্তান ডিম পারছে কই?
এই যে ডিম পেরে দিছে 128 ডিম পেরে দিছে।
আনতে আনতে ডিম পেরে দিছে। আবার পাকিস্তানি বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
পাকিস্তানি আজকে প্রচুর বাচ্চা আছে দর্শক। কার কোনটা লাগবে খালি আজকে নিয়ে নেবেন।
জি
যারা শীতে কবুতর উড়াতে চাচ্ছেন, আজকে তো প্রচুর পাকিস্তানি বাচ্চা আছে, পাকিস্তানি রানিং কবুতর আছে। এই পাশটায় দেখেন না, দেখেন খালি পুরা খাঁচা ভরা, যেখানে তাকাবেন শুধু কবুতর আর কবুতর। তো রুবেল ভাই আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে?
জি ভাইয়া, দামিটা দাম থাকবে, কম দামিটা কম দাম থাকবে, তবে নিতে পারবে।
ইনশাআল্লাহ মোবাইল নিতে পারবে, মোবাইল নাম্বার লোকেশন।
আমার মোবাইল নাম্বার 01909772497। আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। আর আপনার গিয়া যারা আসবেন আমার ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি আসলো প্রথমেই?
ভাইয়া খেলা শুরু, গোল্ডেন দিয়া।
গোল্ডেন বাচ্চা, পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা দর্শক দেখেন।
জি বাচ্চা। জি ভাই কাসুরি।
এটা কি আবার কাসুরির বাচ্চা?
জি ভাইয়া সব প্যাকেজ, সব প্যাকেজ।
এটা কি প্যাকেজে যাবে? আচ্ছা, বাচ্চা প্যাকেজ নাম্বার 1, এক জোড়া গোল্ডেনের বাচ্চা, এক জোড়া কাসুরি টেডির বাচ্চা দর্শক।
এক। জি ভাই
খালি টাকা আকাশে উড়াবেন, মন ভরে উড়াবেন।
আরেক জোড়া হয়েছে আপনার গিয়ে ডাবলা।
ডাবলা, ডাবলার বাচ্চা দর্শক।
জি
তিন জোড়ার বাচ্চার প্যাকেজ যাবে না?
তিন জোড়া বাচ্চা প্যাকেজ যাবে
তিন জোড়া বাচ্চার প্যাকেজ যাবে দর্শক। এক জোড়া পাকিস্তানি গোল্ডেন, এক জোড়া পাকিস্তানি কাসুরি, এক জোড়া ডাবলা।
ডাবলা।
এই তিন পেয়ার বাচ্চা প্যাকেজ নাম্বার 1 কত চাচ্ছেন?
জি ভাই কমাই চামো, বেশি চামো না।
আচ্ছা, কমেই চান।
প্রথম শুরু বিসমিল্লাহ নাম লিয়া বাচ্চা মাত্র 3500 টাকা, 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা, একদম 3500।
জি ভাই
এক পেয়ার গোল্ডেন
এক জোড়া, এক পেয়ার কাসুরি, এক জোড়া ডাবালা।
ডাবলা। মাশাল্লাহ ভাইয়া, চোখ তো লাল।
ভাইয়া প্রিন্স কামাগার বাচ্চা
প্রিন্স কামারগার বাচ্চা, বাচ্চা দর্শক প্যাকেজ নাম্বার 2, বাচ্চা প্যাকেজ নাম্বার 2 দর্শক।
2,
আবার কি দিলেন?
সাকি টেডি
সাকি টেডির বাচ্চা দর্শক। এই হচ্ছে জোড়া বাচ্চা, টোটাল 2 পেয়ার।
জোড়া বাচ্চা,
কয় পেয়ার যাবে এখানে?
3 পেয়ার ভাইয়া।
3 পেয়ার যাবে দর্শক।
এলন ওমান teddy.
এটা কি Oman teddy?
জি মানে 128, 128।
Oman teddy দর্শক, ওমান 128, ওমান 128, সাকি টেডি আর প্রিন্স কামারগার বাচ্চা প্যাকেজ নাম্বার 2, 3 পেয়ার বাচ্চা কত চাচ্ছেন আজকে?
জি ভাইয়া 2। ভাইয়া দামাদামি করবেন না, দাম চাইলে 5000, একদম 4500, একবারে 4000 টাকা।
একবার বলেন। একবারে 4500, একবারে 4000 টাকা।
প্যাকেজ নাম্বার 2 একদম 4500, দূর থুক্কু 4000।
প্যাকেজ নাম্বার 2, প্রথম 4000, প্রথম প্যাকেজ গেছে 3500, এবার এটা 4000 টাকা।
হ্যাঁ এটা 4000।
চোখ দেখছেন এক একটার, মাশাল্লাহ মাশাল্লাহ।
25 মিনিট ভাই ময়না যাক।
রুবেল ভাই, ময়না যাক, টকটকা লাল গিয়ারের, নর না মাদি?
জি ভাই ওটা নর, এই যে মাদি দেন, মাদি তো আরো লাল গিয়া।
মাদি আরো লাল গিয়ারের মাশাল্লাহ দর্শক।
জি
ময়না যাক, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের একটা জোড়া মাশাল্লাহ।
হ্যাঁ করছে।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা।
আচ্ছা দর্শকদের একটা কথা বলি, ময়না যাক মানে লাল গিয়ারের কবুতরটা, যে আপনাদের মোবাইল দিয়ে ভিডিও করেন না, আপনাদের দামি মোবাইল ভালো দেখা যায়, আমাদের তো কম দামি মোবাইল, পরে ভিডিও চাই দিলে কয় কি ভাই এটা এটা এক না,
হুম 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 না, একই জিনিসই, হয়তো বা একটু কালারে একটু ক্যামেরা একটু ঝামেলা আছে আর কি।
ক্যামেরা একটু ঝামেলা,
হয়তো বা আমরা একটু ভালোভাবে দেখানোর জন্য ভালো ক্যামেরা ইউজ করি, আর যারা বিক্রেতা আছে তাদের ক্যামেরা থেকে আসলে একরকম হয় না, কিন্তু একই জিনিসই।
একই জিনিস ভাই, বেশি না, মাত্র 1200 টাকা, মাত্র 1200 ভাই, আজকের লেগে আর একটু কম, 1000 টাকা।
কত যাচ্ছেন এই ময়না যাক? মাত্র 1200, একদম 1200, 200 কম, 1000 টাকা।
জান ভাই আলামিন ভাই কয়ে দিছে।
ময়না যাক 1000 টাকা, ময়না ঝাঁক 1000 টাকা, হাটে গেলেও পাওয়া যায় না 1000 টাকায়।
জি 1000।
প্রিয় বড় ভাই, এবার কি আসলো ভাইয়া?
ভাইয়া ডাবালা কবুতর, ডাবালা।
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন
সরি ভাই, সরি ভাই, ভুল হয়েছে, ডাবালা না, কাসুরি।
কাসুরি, মাফ করবেন দর্শক, কাসুরি একটা পেয়ার, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন।
জি
নর্মাদি
ভাই, তিন আঙ্গুলের কবুতর দাঁড়াইবো ভাই, ওই তিন আঙ্গুলে দাঁড়াইবো কবুতর
3 আঙ্গুলের উপরে দাঁড়াবে দর্শক। কাসুরি টেডি একটা পেয়ার মাশাআল্লাহ। উড়বে কতক্ষণ ভাই?
ভাই, মিনিমাম স্ট্যাম্প গ্যারান্টি আপনি 8 ঘন্টা, বেশি উঠবে 8 ঘন্টা দিয়ে দিলাম।
8 ঘন্টা ফ্লাইং করবে, বেশি উড়বে কিন্তু 8 ঘন্টা উড়ার গ্যারান্টি পেয়ে যাবেন। কত যাচ্ছেন কাসুরি টেডি?
জি ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, একদম 4000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ভাই কত পার্সেন্ট চান?
কত পার্সেন্ট মানে আপনি যে
100% দিব 1 মাস।
1 মাস ডিম বাচ্চা গ্যারান্টি একদম।
জি গ্যারান্টি, একদম 4000।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই বাঘা দুইটাই নর,
ভাইয়া বাগা দুই মে জোড়া
কত বড় সাইজ, সাইজ দেখেন না খালি দর্শক, দামটাও সাইজই হইব।
ভাই, দামটাও সাইজ হইব, সাইজ হইব।
দর্শক দেখেন কত বড় বিশাল সাইজের এক জোড়া বাঘা কবুতর।
জি ভাই।
নরমাদি দেখেন দুইটা একদম same to same carbon copy একটা পেয়ার। এগুলো ফ্লাই টাইম কেমন ভাই?
ভাই ফ্লাইং টাইমের কথা বলতে হবে না, 100% ভাই ফ্লাইং টাইম হবে।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই লগে একটা প্যাকেজ দিব।
এটা প্যাকেজে যাবে?
হ্যাঁ প্যাকেজ দিয়ে দেবো
বাঘা আজকে প্যাকেজে যাবে দর্শক দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। ভাইয়া এখন কি দিলেন আবার?
ভাইয়া। কাকজি, চুইঠাল কাকজি
চুইঠাল কাকজি, বুট ঠোঁটের চুইঠাল কাকজি দর্শক। মাদি না নর? এটা মাদি, নর আছে?
ভাই, এটা মাদি, এই যে নর,
এই হচ্ছে নর, একদম বুট ঠোঁটের, বুট ঠোঁটের চুইঠাল কাকজি।
একদম বুট ঠোঁটের ভাই।
ওদিকে দৌড়ায় আর এদিকে বাগায় দৌড়ায়।
হ্যাঁ ভাই বাগার দাম কিন্তু বেশি ভাই, বাগা দুই জোড়া 2000,
বাঘা কত? বেশি না কইলেন?
দুই জোড়া 2000, মাত্র 2000 দুই জোড়া।
দুই জোড়া মাত্র 2000, মাত্র 2000 টাকা দর্শক। এক জোড়া চুইঠাল কাকজি, এক জোড়া হচ্ছে বাঘা কবুতর।
জি রেডি ভাইয়া।
মাশাল্লাহ ভাইয়া, গররা চুইঠাল কালো গররা, চুইঠাল কালো গররা, নর না মাদি?
গররা চুইঠাল কালো গররা,
এটা লাল গিয়ারের।
এটা নর, লাল গিয়ার, এই যে মাদি
এই হচ্ছে তার মাদি। মাদি কি গলা কষা?
গলা কষা।
মাদি হচ্ছে গলা কষা দর্শক, চুইঠাল কালো গররা, নটটা হচ্ছে লাল গিয়ারের, মাদি হচ্ছে গলা কষা।
হ্যাঁ মাদি ওটার লগে নিতে পারে, এই যে আরেকটা মাদি আছে এটার লগেও নিতে পারে, এটাও লাল গিয়ার।
এটাও নিতে পারেন, কিন্তু এটাও তো লাল গিয়ারের। আচ্ছা এই মাদিও লাল গিয়ার, এই নরও লাল গিয়ার, কিন্তু এই মাদিটা হচ্ছে গলা কষা।
জি গলা কষা 3 পিস।
টোটাল 3 পিস। আচ্ছা সিঙ্গেল যে কোনো একটা মাদি কি বিক্রি করবেন?
আরে দৌড় মিয়া, আরো দৌড় না তাহলে চলুন লন নর দুই জোড়া।
আরও দিবেন? দেন। নর দুই জোড়া। আচ্ছা যে কোনো এক জোড়া কত চান
আমি আপনার বলে দিই, এই যে এই কোনার দুইটা জোড়া
বলে দেন। কোনটা কোনটা আবার ক্লিয়ার করেন।
দেখেন, ওই মাদিরা পায়ে ব্যথা হয়েছে না, ওই মাদির সাথে ওই কোনারটা জোড়া।
হুম হুম এই কোনারটা,
হ্যাঁ আর এই মাঝখানে দুইটা একটা জোড়া।
মাঝখানে দুইটা একটা জোড়া।
মাঝখানে দুইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা লাল গিয়ারেরটা।
হুম হুম 3000 টাকা। হুম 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 হ্যাঁ একদম 5000, একদম 5000।
আর ওই যে গিয়ার ছাড়া দুইটা দেখছেন, একদম 5000 টাকা, একদম 5000।
তবে দুই জোড়া নিলে
দুই জোড়া যদি নেন তাহলে আহে কত?
8000, 7000 টাকা, একদম 7000, একদম 7000 টাকায় দুই দুই জোড়া চুইঠাল কালো গররা সাপ চোখের পেয়ার।
7000 টাকা। জি ভাই একদম 7000।
মাশাল্লাহ বড় ভাই, পাকিস্তানি রানিং পেয়ার।
ভাইয়া রানিং পেয়ার ভাই, এই জন্য Royal teddy.
কি টেডি এটা? Royal teddy.
জি
দর্শক স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, পাকিস্তানি রয়্যাল টেডি একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন পায়ে তো ট্যাগ লাগানো আছে নর্মালি
জি ভাই, ট্যাগ দোনোটা ট্যাগ লাগানো,
দোনোটার ট্যাগ লাগানো আছে। দর্শক বাইরের ট্যাগ লাগানো না এগুলা, বাইরের ট্যাগ লাগানো।
হ্যাঁ বাইরের ট্যাগ
উড়ে কিরকম এগুলা?
ভাই, এগুলা তো করার বলা লাগে না, রুবেল তো পাকিস্তানি রুবেলের নামটা এমনি দিইনি কে ভাই।
হুম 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 হুম।
এগুলা কথা যেমন কাজে ওরকম উড়বো 7-8 ঘন্টা ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম 4000 টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? রয়্যাল টেডি একদম 4000, সদাই বিদায় একদম 4000 টাকা হইলে দর্শক একেবারে একেবারে শুয়ের মতো চিকন।
রয়্যাল টেডি একদম 4000, একদম 4000, সদাই বিদায় একদম 4000। ঠোঁটটি দেখছেন কি চিকন, জুম করে একটু দেখায় দেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ, কবুতর টাকা দিয়ে নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
জি ভাই, মাদিটার নাকে ফুল কানে দুল আছে, দেখছেন?
আচ্ছা রয়্যাল টেডি এই পেয়ারটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
4000 টাকা ভাই, 100 বার গ্যারান্টি
বড় ভাই বাচ্চা, পাকিস্তানি বাচ্চা ভাই, আপনি তো ভিডিওর মধ্যে আগুন লাগাই দিবেন আজকে।
ভাইয়া। বাচ্চা লন ভাই, পাকিস্তানি বাচ্চা দেখেন।
পাকিস্তানি বাচ্চা, কালারিং, হাই ফ্লায়ার, গিরিবাস সব আছে আজকে।
হ্যাঁ, মিয়া নাজির, মিয়া নাজির টেডি।
মিয়া নাজির টেডি এক জোড়া বাচ্চা, এই বাচ্চাও কি প্যাকেজে যাবে?
জি, সব প্যাকেজ আমার রুবেল মানি প্যাকেজ, পাকিস্তানি প্যাকেজ।
রুবেল মানে এই প্যাকেজ পাকিস্তানি, পাকিস্তানি প্যাকেজ।
হ্যাঁ,
দর্শক দেখেন মাশাআল্লাহ।
আগে দিয়েছিলাম এই যে লন কেটিএম।
এটা কিসের বাচ্চা দিলেন ভাই? কেটিএম এর বাচ্চা।
জি কেটিএম।
কেটিএম এক জোড়া মিয়া নাজিরের বাচ্চা, এক জোড়া কেটিএম টেডির বাচ্চা। এটা কিসের বাচ্চা?
হ্যালো, এটা হলো আপনার ওমান টেডি, ওমান।
ওমান টেডির বাচ্চা।
জি ওমান ভাইয়া, 3 পেয়ার বাচ্চা
ভাইয়া টোটাল 3 পেয়ার বাচ্চা, এক জোড়া মিয়া নাজির, এক জোড়া কেটিএম, এক জোড়া ওমান টেডি।
ওমান টেডি 3।
বাচ্চা প্যাকেজ নাম্বার 3। কত চাচ্ছেন এই বাচ্চা প্যাকেজ নাম্বার 3?
কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 4500, একদম 4500 বিদায়,
হ্যাঁ একদম 4500। হয় সদায় নয় বিদায়, হয় সদায় নয় বিদায়। দর্শক 3 জোড়া পাকিস্তানি বাচ্চা একদম 4500 টাকা হলে নিতে পারবেন আজকে।
4500।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই চিলা,
জি ভাই, চিলা এক জোড়া অরেঞ্জ কালার বরঞ্জ চিলা।
অরেঞ্জ কালারের ব্রোঞ্জ চিলা,
এই যে মাদির পায়ের পশমগুলো কাটা হয়েছে, নরের পায়ের পশমগুলো কাটা, এগুলো আরো বড় বড় একটা সিরাজির মতো, লাহোরির মতো।
অনেক বড় সাইজের পূজা দর্শক দেখেন। আর চিলা চুইঠাল, চিলা চুইঠাল, ব্রোঞ্জ চিলা চুইঠাল এক জোড়া পেয়ার দর্শক দেখেন।
জি ভাই, চিলা বরঞ্জ চিলা। হ্যাঁ, আর এটা কিন্তু রানিং পেয়ার না, new adult pair.
তাইলে New adult pair, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবো।
জি, মাদিরা হয়েছে আপনার 8 পরের, নটটা হয়েছে 9 পরের।
8-9 পরে কবুতর দর্শক দেখেন, ব্রোঞ্জ চিলা চুইঠাল একটা পেয়ার, একেবারে ফুল অরেঞ্জ কালার, সিঙ্গেল রানিং নর আছে।
জি ভাই, আর একটা রানিং নর আছে সিঙ্গেল, সিঙ্গেল রানিং নর।
এটাও ব্রোঞ্জ, এটা ব্রোঞ্জ না, এটা লাল চিলা।
না এটা ব্রোঞ্জ না, এটা লাল চিলা।
আচ্ছা নটটাই কত চান আগে কোন?
নটটা 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি, ব্রোঞ্জ দুটা ভাই কোনো দামাদামি নাই, 2500 টাকা।
আর ব্রোঞ্জ দুইটা
আর ওটা সহকারে একদম 3500 টাকা।
3500 টাকা, 3 পিস একসাথে নিলে।
জি ভাই, ভাই এই ব্রোঞ্জ দুইটা যদি কারোর থেকে কিনে 5000 টাকা লাগবে ভাই। কালারটা তো মানে রাত্রের বেলা বুঝাইতেছে, দিনের বেলা 100 100 দেখা যাবে রোদ্রের ভিতরে।
কালারটা দেখেন না, 100 100 পুরো খা খা করতেছে দর্শক দেখেন, একদম 3500 টাকা।
একদম 3500।
মাশাআল্লাহ। রুবেল ভাই কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই, গলায় লাল।
গলায় লাল, রানিং জোড়া, রানিং জোড়া গলায় লাল একটা পেয়ার, মাশাল্লাহ।
জি ভাই, জোড়া
উড়ে কিরকম এগুলা?
ভাই, গলায় লালের কথা বলতে হয় না, গলায় লাল আমি নিজে উড়াইছি, আমি নিজে জানি।
ভালো উড়ে, উড়ে আর ডিগবাজি মারে।
উড়ে আর ডিগবাজি মারে। জি, এক জোড়া তুলা, তুলা।
তুলা, তুলা, এটা কি মাদি?
জি, ওটা মাদি, এটা নর।
এটা নর।
জি ভাই, রানিং পেয়ার ভাই, দোনো জোড়া রানিং।
রানিং জোড়া। আপনার গলায় লাল বেশি ডিস্টার্ব করতে হয়, খালি সামনে আয় পড়েন।
হারামি হারামি জি হ্যাঁ ভাই, দুই পেয়ারের মতো ভাই।
হারামি খালি উঠতে চায়। দুই পেয়ারই থাকবে। কোন পেয়ার কত চাচ্ছেন?
দুই পেয়ার ভাই চাইলে 5000, একদম 3000 ভাই।
নিলে একদম 3000।
ভাই আছে কমে দিব না কেউ।
এক পেয়ার গলায় লাল, এক পেয়ার
এক পেয়ার গলায় লাল আর এক পেয়ার তুলা
তুলা। সব ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই, সব গ্যারান্টি ভাই।
একদম 3000।
না উঠলে টাকা আকাশে দূর।
বড় ভাই আর্মি, আর্মি মাদি, তাইলে দুইটা দুইটা।
ভাইয়া আর্মি মাদি একটা একটা না, দুইটা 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 দুইটা।
আর্মির খোমা দেখছেন, 100 100 খোমা দেখেন, দুইটাই মাদি, একটা সিলমারা আছে,
আরে খোমা, খোমার কথা কইেন না, দুইটাই মাদি। হ্যাঁ চলো না, আরেকটা বাঘা মাদি।
বাগা মাদি।
জি ভাই, চুরি মুজওয়ালা
দর্শক চুরি মুজোওয়ালা, চোখটা দেখেন না দর্শক, বাগা মাদি। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া, সিলভার মাদি।
সিলভার গররা, চুইঠাল, চুরি মুজোওয়ালা মাদি, সব সিঙ্গেল।
জি, চুই ঠাল, চুরি মুজওয়ালা, সব সিঙ্গেল।
এটা কি বেনারস?
আনারস, বেনারস।
বেনারস একটা মাদি, তার মানে সব মাদি যাচ্ছে।
জি ভাই, সব মাদি।
এটা কি চীনা টেডি মাদি?
চীনা টেডি। জি ভাই, মাদি।
মাদি। দর্শক দেখেন সব সিঙ্গেল মাদি, কার কোনটা লাগবে?
হ্যাঁ, আরেকটা চীনা টেডি মাদি, দুইটা।
আরো একটা চীনা টেডি মাদি, দুইটা চীনা টেডি মাদি কবুতর দর্শক আছে নাকি?
হ্যাঁ, দুইটা চীনা মাদি। জি ভাই, আর জন্য হ্যাঁ, হ্যাঁ, একটা কালদম মাদি।
এই এটা নর, এত বড়, কত বড় দেখেন সাইজটা দেখছেন মাশাআল্লাহ, শিওর মাদি।
মাদি ভাই, হ্যাঁ ভাই মাদি। জি শিওর মাদি।
আচ্ছা আর আছে?
না নাই।
আচ্ছা এই বেনারস কত চান?
এই আনারসটা আপনার গিয়ে 500 টাকা, 500 টাকা আনারস।
500 টাকা বেনারস, বেনারস।
জি ভাই।
আচ্ছা চীনা টেডি যে গোলাপি ট্যাগের মাদিটা
ভাই চীনা টেডি মাদি দিলে একদম 2000।
একদম 2000,
জি ভাই, দুইটা একসাথে নিলে 2000,
আর আলাদা করে নিলে 1000 করেই।
1000 করে।
চীনা টেডি মাদিটা সরান।
জি ভাই, আচ্ছা সরাইতেছি ভাই।
সিলমারা আর্মি মাদিটা কত চান?
সিলমারা আর্মি মাদিরা ভাই, এই দুইটা মাদি একদম 2000 করে 4000।
4000 টাকা, 2000 টাকা পার পিস।
হ্যাঁ, যদি একসাথে দুইটা মাদি নেয় 3000 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 2000 টাকা একদম।
3000 টাকা।
দামাদামি করলে আর ফোন দিয়েন না।
আচ্ছা বাগা মাদিটা,
বাঘা মাদিটা একদম 1000, একদম 1500, একদম 1500, 1500।
কালদমটা, সিলভার গড়াটা একদম। রুবেল ভাই আবারও টেডি, কি টেডি নাম করা কি এটা?
ভাইয়া আরে এটা কি টেডি? নাম করা 128।
ওমান 128, নর না মাদি?
জি জোড়া।
জোড়া, এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি মাদি জোড়া। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, তারপরে কবুতরের দাম কইবেন।
তারপরে কবুতর নিবেন দর্শক। ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, 300 টাকার স্টাম্প গ্যারান্টি, টাকা উড়বো আকাশে, কবুতর উড়বো আকাশে।
কবুতর উড়বো আকাশে। কত যাচ্ছেন এই ওমান 128?
কোনো দামাদামির অপশন নাই, দাম করলে মনের থেকে হারাই যাবেন একদম। পাকিস্তানি রুবেল চলে আসছে 3000 টাকা, সরি 5000 টাকা।
চলে এসছে 5000 টাকা, একদম 5000, একদম 5000 টাকা হলে ওমান টেডি 128 এই পেয়ারটা নিতে হবে।
জি জি ভাই।
তবে ডিম পারবে কবে ভাই?
ভাই ডিম নতুন নিউ এডাল কবুতর দেখবেন আপনি, একটু দেখাই দেবো।
দেখা দেন,
এই দেখেন, বিশ্বাস তো করবেন না, এই যে বিশ্বাসটা এই দেখেন, দেখছেন 10 পরে টোকা দিচ্ছে, এটা হলো নর।
10 পরে টাকা দিছে। আচ্ছা
হ্যাঁ এই দেখেন মাদি কর্ণ কইলেন তো ডিম পারবো কখনে, এই দেখেন 9 পরে, এই 8 পরে, এই যে মাদি, এই যে ঘুরান একটু, একটু ঘুরেন, একটু ঘুরেন, এই দেখেন মাদি ডিম পাচ্ছে, এই যে ডিম পেড়ে দিচ্ছে।
9 পরে আছে, 8 পরে, 8 পরে। এই যে ডিম পেড়ে দিছে। এর আমরা ইন্ট্রোতে কিন্তু দেখাইছিলাম যে দর্শক কবুতর ডিম পারছে, এটা হচ্ছে সেইটা।
জি
একদম 5000।
একদম 5000।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া লাল গিয়ারের লাল্লু।
লাল বিয়ারের লাল্লু কাল্লু, চুইঠাল কালো গররা লাল গিয়ারের সাপ চোখের জোড়া।
জি না কাল্লু। হ্যাঁ জি ভাই,
দর্শক দেখেন চুইঠাল লাল গিয়ারের কালো গররা সাপ চোখের চুইঠাল একটা পেয়ার।
জি ভাই,
ডিম বাচ্চা করছে
ভাই মাত্র আইনা জোড়া দিছি, ডিম বাচ্চা কেমনে করবো?
মাত্র না জোড়া দিছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ ফুল ফ্রেশ, একদম 5000 টাকা, 5000।
ফুল ফ্রেশ তো না? কত চাচ্ছেন পেয়ারটা? একদম 5000। সদাই বিদায়, দেখে নেন তারপরে নেন, একদম 5000 টাকা।
দেখে নেন 5000। আদি দুটো।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ভাই বাগা।
বাঘা, আফসান বাঘা, খাই খাই, একেবারে same to same carbon copy মিলছে, মানে পুরোপুরি মিলছে।
জি ভাই, খাই খাই দেখেন তো মিলেনি, মিলছে ভাই, দেখালাম দেখেন আলা
আফসান বাঘা খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ।
ভাই, অনেক দাম দুম ভাই, এটা অনেক দাম ভাই।
অনেক দাম দিবেন? দামটা আগেই কয়ালান দিই, সাহস করে নিতে পারেন।
যদি কোনো ভাই বন্ধু নেয় সেম টু সেম পেয়ারটা, ভাই বোন পেয়ারটা মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 2000।
মাত্র 2000, একদম একদম 2000 টাকা।
জি ভাই
আফসান বাঘা দর্শক একটা খুব সুন্দর, এই যে চোখটা দেখেন একদম বুট ঠোঁটের একটা জোড়া, একদম 2000।
2000।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া, ভাইয়া সিলভার।
সিলভার।
জি ভাই জোড়া মাদি।
দর্শক সিলভার জোড়া, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি কবুতর। দর্শক সিলভার কবুতর, সিলভার, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
জি ভাই
রানিং তো, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা সিলভার একটা পেয়ার।
রানিং ভাই, ভাই 100%।
কত চান এই সিলভার জোড়াটা আজকে?
ভাইয়া মাত্র 3000 টাকা, 3000, 3000।
মাত্র 3000, একদম 3000। সিলভার পেয়ার দর্শক একদম 3000 টাকা হলে আজকে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন মাশাল্লাহ। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া চোখলাল অন্তরের বিষয়ে, পীড়িতের বিষয়ে,
চোখলাল কিসে? অন্তরের বিষে, পীড়িতের বিষে, আহাত ভাইয়ের শীষে, রবিন ভাইয়ের বিষে, প্রিন্স কামারগার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রবিন ভাইয়ের বিষয়ে। জি ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ভাই 5-7 প্লাস, মাত্র 3000।
আরে উড়বো কতক্ষণ এই খবর লন মিয়া। কত চাচ্ছেন? মাত্র 3000, একদম 3000।
জি ভাই 3000।
দর্শক আমরা বিনোদন করি, আমরা দুষ্টামি ফাইজলামি যাই করি না কেন, আপনারা শুনবেন, আপনাদের জন্য মূলত টুকটাক বিনোদন করা হয়। কিন্তু কথা হচ্ছে আপনি টাকা দিয়ে আপনার জিনিসটা কিনবেন, অবশ্যই একবারের জায়গায় বারবার দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। ভাইয়া কি ভাইয়া 35?
ভাইয়া 35। জি ভাই ওই একই তো, 35 এর 35 তো একই, একই।
আমি তো জানি 35 ওয়ালা। ও ঘুরে ফিরে একই জিনিস না? আচ্ছা আচ্ছা, আর বাইরের লোক ইংলিশে কয়।
আমরা বাঙালি বাংলায় কই।
হ্যাঁ আচ্ছা, 35 বলেন, 35 ওয়ালা বলেন, কিন্তু রানিং কিনা সেটা বলেন।
জি ভাই, জি ভাই, সরি সরি
ডিম বাচ্চা করছে তাহলে?
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, দুঃখিত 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 দুঃখিত।
দুঃখিত দুঃখিত
35 একটা পেয়ার দর্শক, কত চাচ্ছেন?
ভাই, অ্যাক্টিভ আছে জোড়াটা, বেশি দাম দেবো না ভাই, সবাই কিন্তু দাম দেয় দেখি 3000 3500, আমি দেবো 2000, 2000, হুস 2000, এবারই দেবো, সরি সরি 2000, শিওর 2000,
খুবই সুন্দর একটা পেয়ার, কত একটু সহজ করে দেন। আপনি কত দেবেন? হই হুস রুবেল ভাই পূর্জা কত? শিওর 35 একটা পেয়ার, 35 ওয়ালা দর্শক, পাকিস্তানি 35 একটা পেয়ার মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই সবজি গররা জোড়া, রানিং জোড়া, একেবারে রানিং সবজি, তাইলে নতুন রানিং আর কি, মল্টিং এ আছে, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই।
ভাইয়া সবজি গররা জোড়া একবারে রানিং ভাই, ওই রানিং না, 9 পর 8 পর নতুন রানিং। তাই না মন্ডিং আছে তোমরা, কারণ নরের মাথায় দুই একটা ছিট আছে, এরই মন্ডিং এ একটাও থাকবো না।
থাকবে না, সব চলে যাবে।
জি
সবজি গররা একটা পেয়ার, চুইঠাল পেয়ার, কত চাচ্ছেন এই চুইঠাল সবজি গররা পেয়ার?
ভাইয়া একদম 4000 টাকা, একদম 4000, সদাই বিদায়।
একদম 4000। সদাই বিদায়, সদাই বিদায়। সবজি গররা চুইঠাল একটা পেয়ার দর্শক, একদম 4000 টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই আগের দিনের যুগের সিলভার, সিলভার।
সিলভার। এটা তো আপনি বহুত দিবাচ্ছেন, কি
হ্যাঁ একটা কথা আছে, সিলভারের জায়গায় করে না দিলবার, সিলভার।
দিলবার না ঠিক সিলভার। এটা কি তার মাদি?
এই তার মাদি
মাদিটাও কি সিলভার?
না, মাদিরা তো বাগা ভাই।
মাদিটা বাগা
এই সিলভারের লগে যদি সিলভার দেই তাহলে বাচ্চা আইব কাজ করা।
কাজ করা।
যারা পুরান মুরব্বী লোক, যারা সিনিয়র তারা জানে। আর এই সিলভারের লগে যদি বাগা দেই তাহলে বাচ্চা দৌড়াইব সিলভার।
আচ্ছা সিলভার না?
জি
কত চাচ্ছেন? মনোহর তো পুরা জেড।
পুরো জেড ভাইয়া।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এগুলা তো কোনো এককালে 50,000 ছিল, হ্যাঁ অনেক 50ও না 5,000ও না, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
হুম হুম মাত্র 2500, একদম 2500।
নরের দাম 2500, মাদি ফ্রি, গিফট হিসাবে দিলাম।
আর মাদি মাত্র 2500, মাত্র 2500 টাকা হলে দর্শক এই জোড়াটা আজকে নিতে পারবেন। বড় ভাই কালো মুসালদম, কালো মুসালদম চুইঠাল ফ্রেশ।
ভাইয়া কালো মুসলদম সুইঠাল ফ্রেশ এলন, একটা খয়রা গলা নর, খয়রা গলা নর, লাল গিয়ারের
এটা কি খয়রা গলা, লাল গিয়ারের বিগ সাইজের খয়রা গলা একটা নর কবুতর দর্শক।
লন ভাই।
এটা কি
ওটা একটা কি গেল ভুলে গেছি, সবজি বাস।
সবজি দোবাস, সবজি দোবাস হুমা, খালি ঘুমাইব, খালি ঘুমাইব দর্শক।
এলন একটা ঘুমা, খালি ঘুমাইবো। জি ভাই।
সবজি হুমা নর, ব্ল্যাক চেকার মাক্সি গররা নর, তার মানে সব নর, এখানে কোনো মাদি নাই।
এলন একটা ব্ল্যাক চেকার, জি ভাই, মাক্সি গররা নর, সব নর, মাদি নাই ভাইয়া।
বড় ভাই এই মাক্সি গররা নরটাই কত চান?
কোনটা ভাইয়া?
এই যে মাক্সি গররা আরো আছে, দিবেন নি?
ও ভাই আরো আছে তো। হ্যাঁ আরে আপনি তো মিয়া থামাই আনলেন মিয়া।
দিয়ে দেন না।
এলন দিয়ে দিচ্ছি সবজি হাইফ্লার গ্রিবাস ভাই, মাক্সি গররা অল্প ব্ল্যাক ব্ল্যাক।
সবজি হাইফ্লার গিরিবাজ। আচ্ছা মাক্সি গররা কত চান? এই যে ও চেকার গররা, ভাই আমরা বাংলা বুঝি ইংলিশ বুঝি কম।
হ্যাঁ ভাই 400 টাকা।
400।
হ্যাঁ 400, 400, 500, হুমা 500,
খয়রা গলা, সবজি, মুসালদম, হুমা, আর ওই যে চিপার মতো দোবাস 500।
ওইটাও ভাই 500।
একেবারে যার যেটা লাগবে সে সেটা এখান থেকে কালেকশন করতে পারবেন। বড় ভাই আবারও টেডি।
জি ভাই, আবারও টেডি, এটা 128।
কি টেডি এটা ভাই? ওমান 128।
জি,
ওমান 128, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2 2 2 2, পেয়ার নাম্বার 2।
পেয়ার নাম্বার কত কইতে ভাই? 2 2 2।
দর্শক এর আগে আমরা ওমান 128 দেখলাম, একটা ডিম পারছে।
জি
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। কত চাচ্ছেন ওমান 128?
ভাই, একদম 5000, একদম 5000।
একদম 5000, সদাই বিদায়, আর কোনো কথাই হবে না, খেলা হবে শুধু, আর কেরানীগঞ্জে হবে।
সদাই বিদায়, কোনো কথা হবে না, খেলা হবে, নারায়ণগঞ্জের খেলা হাসনাবাদ হবে, কেরানীগঞ্জে।
একদম 5000 টাকা।
5000।
ভাইয়া কি দিলেন ভাই?
জি ভাই, সাকি টেডি 128।
সাকি টেডি 128।
জি ভাই,
দর্শক সাকি টেডি 128। দর্শক স্ট্যান্ডিং দুইটাই কি নন নি?
স্ট্যান্ডিং দেখছেন না ভাই? যেটা ফাইজাইন করতো সেটা মাদি,
ঝামেলা লাগতেছে। এই যে সবুজ ট্যাগ লাগানো, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
এটা মাদি নর।
কত চান পেয়ারটা সাকি টেডি 128?
ভাইয়া কোনো দামাদামির অপশন নাই, একদম 5000, একদম 5000, সদাই বিদায়।
কত? একদম 5000, সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক সাকি টেডি 128 পেয়ারটা যা নেবেন একদম এক রেট 5000 টাকা করে নিতে পারবেন আজকে।
জি ভাই।
বড় ভাই গররা, তবে ঝোপ্পা মুজওয়ালা এটা নর না মাদি?
ভাইয়া গররা জোপা মুজাওয়ালা, এই যে নরমাদি,
নর কোনটা মাদি কোনটা?
ওই যে নর হইছে বামেরটা, মাদি হইছে ডাইনেরটা।
এটা এটা নর, এটা মাদি।
জি মাদি।
কলসি বানের এক জোড়া চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা কালো গররা।
জি ভাই, আরো দিব ভাইয়া।
কত চাচ্ছেন জোড়াটা আজকে? আরো দিবেন?
জি ভাই, জোপ্পা মুজাওয়ালা সাপ চোখের
ঝোপ্পা মুজওয়ালা, এটা সাপ চোখের, এটা হচ্ছে সাপ চোখের দর্শক।
এলন মাদি, জোপ্পা মুজা দুই পেয়ার।
এ হচ্ছে মাদি। ঝোপ্পা মুজওয়ালা দুই পেয়ার কালো গররা, এক পেয়ার মাকড়া, এক পেয়ার সাপ চোখ।
জি সাপ চোখ চিনি ছাড়া।
হয়ে যাক লারা ছাড়া উইদাউট চিনি ছাড়া, দামটা বলে দেন।
আচ্ছা, ফার্স্টের পেয়ারটা হচ্ছে 4000 টাকা, পরের পেয়ারটা হচ্ছে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা 9000।
এটা হলো ভাঙ্গে ভাঙ্গে দাম, যে ভাই আমি ভাঙ্গে নিব, যদি দামাদামি করেন তাহলে আর ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা একসাথে, আচ্ছা
আর একসাথে যদি দুই পেয়ার একসাথে নেয় একদম এক রেট 7500 টাকা।
7500 টাকা একসাথে নিলে সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি একসাথে নিলে। আরে ভাই আমি মানে গ্যারান্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই লালগররা চুইঠাল সাপ চোখের, সাপ চোখের নর্মাদি কোনটা?
ভাইয়া লালগড়রা চুইঠাল সাপ চোখের
সব তো খালি খালি কয়ে যেতেছেন আমার লগে লগে।
ভাই, ও ভিতরেরটা নর, সামনেরটা মানে বাচ্চার থেকে উড়াই নিয়েছি ভাই।
বাচ্চা থেকে যে ঠোঁট কিন্তু ভেজা দর্শক।
হ্যাঁ, আর একটা কারিমবার ক্রিমবার।
ক্রিমবার লাল হলুদ ক্রিমবার গররা চুইঠাল নর না মাদি?
জি ভাই, চুইঠাল মাদি, সরি নর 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 নর।
মাদি নর, মাফ করবেন দর্শক, ক্রিমবার গররা এটা হচ্ছে নর, লাল গররা জোড়া,
এলন একটা সবজি গররা মুজাওয়ালা।
সবজি গররা মুজওয়ালা নর না মাদি?
জি নর, ফুল ফ্রেশ, সব ফ্রেশ, আমিও ফ্রেশ, কোনো দাগ নাই।
ফুল ফ্রেশ, সব চুইঠাল, সব ফ্রেশ, আপনিও ফ্রেশ। ক্রিমবার গররা কত?
ক্রিমবার গড়াটা একদম 3000, এটা একদম 5000।
সবজি গররা আর লাল গররা চুইঠাল জোড়াটা আলোচনা সাপেক্ষে।
সমালোচনা সাপেক্ষে। জি ভাইয়া।
দর্শক লাল গররা চুইঠাল পেয়ারটা যারা নেবেন তারা আলোচনা করে নিতে পারেন ইনশাল্লাহ। ভাইয়া মাশাল্লাহ মাশাল্লাহ, কি দিলেন এবার ভাই?
ভাইয়া ভাই এক জোড়া জিরা গলা কবুতর দিলাম।
জিরা গলা কবুতর, দেখতে তো অনেকটা আর্মির মতো লাগে।
জি ও আমি আর জিরা গলা এটা।
জিরা গলা সামনে একটা, এটা নর আর এটা মাদি, রানিং পেয়ার তো না?
জি জি ভাই, মাদি, রানিং পেয়ার ভাই, একবারে নতুন কবুতর।
ডিম বাচ্চা করছে, একেবারে নতুন কবুতর দর্শক, জিরা গলা একটা পেয়ার।
কারণ আর একটা মুজা আলা কবুতর দিলাম।
এটা কি মুজাওয়ালা বাগা, মাকড়া চোখের, মাকড়া চোখের।
জি ভাই, মাকড়া চোখে।
এটা নর না মাদি?
কোনটা ভাই? এটা নর।
এটা নর।
জি, 1000 টাকা, 1000, মাত্র 1200।
কত চাচ্ছেন এই নরটা? একদম 1000। আর এই জোড়াটা মাত্র 1200।
যদি তিনটা একসাথে নেয় 2000 টাকা,
1000 আর 1200, 2200, 2000 টাকা, একদম 2000।
2000 টাকা, 2000।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া KTM।
KTM teddy, KTM teddy দর্শক, ওরে কবুতর এরকম চিকন,
জি হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, অরিজিনাল অরিজিনালি ভাই।
অরিজিনাল অরিজিনালি দর্শক দেখেন কেটিএম টেডি একটা পেয়ার, মাশাআল্লাহ। দেখেন খালি স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন,
ভাইয়া এই কবুতরটা যদি আমি 50,000 টাকা বেচি আমার মন ভরবো না, কারণ এরকম কবুতর সহজে পাওয়া যায় না।
কারণ পাওয়া যায় না দর্শক। কেটিএম টেডি একটা পেয়ার, এগুলা কি উঠছে?
হ্যাঁ ভাই, এগুলো উড়ানো ছেড়ে ফেলা কবুতর
ছেড়ে পালা কবুতর, ছেড়ে পালা কবুতর দর্শক, একেবারে ক্রিম চোখের, চোখের ভিতরে কোনো লাল দানা নাই।
না ভাই, কোনো অপশন নাই ভাই, একদম 7000 টাকা, একদম 7000, সদাই বিদায়,
কত চাচ্ছেন এই কেটিএম টেডি পেয়ারটা? একদম 7000, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 7000 টাকা হলে কেটিএম টেডি পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
100-তে 100। ওই ঘরে
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।